একটা কথা বলি, অনেকে কিন্তু INTERVIEW তে ফেস করতে এসে, INTERVIEW দিতে এসে একের পর এক এমনভাবে কথাগুলো বলে যাচ্ছে যে ঘন্টাখানিক কথা বলার পরও টু দি পয়েন্টে কথা কিন্তু কমপ্লিট হচ্ছে না। আমি আবার বলছি যে আমি যা বলবো তা পয়েন্ট ভিত্তিক কথা বলবো, তার বাইরে কিন্তু যাওয়ার জায়গা থাকবে না, এবং সেটাই যদি আমি কন্টিনিউয়াসলি বলে যাই তাহলে কিন্তু তারা ভালোভাবে নেবে না। আমাদের আজকের যে প্রথম কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে এই যে আপনি বললেন আপনি তাবিজ কবজ মানেন না, আপনি তাবিজ কবজ মানেন না, তাহলে আপনি তুলসীর মালা ধারণ করেছেন কেন? আবার এটাও হঠাৎ, তাহলে আপনি ঈশ্বরের নামে যে লকেটটা গলায় ধারণ করেছেন কেন? যারা এটা ধারণ করবে তাদের ক্ষেত্রে এই কোশ্চেনটা আসতে পারে, আর যারা ধারণ করবে না তাদের ক্ষেত্রেও বিভিন্ন ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন হতে পারে। দেখো, এই ব্যাপারে প্রথম কথা স্যার, আমি তাবিজ কবজ বা এই ধরনের কুসংস্কার তো একদম বিশ্বাস করি না, কিন্তু ঈশ্বরের অনুভূতি নিয়ে কোনো কিছু যদি আমি পড়ে ফেলি সেটা আমার কাছে কিন্তু ঈশ্বরের বিশ্বাস এবং আমার মনের একটা আত্মবিশ্বাস যোগানোর ক্ষেত্রে সবচাইতে বড় আশীর্বাদ হয়ে দাঁড়ায়। তাহলে তো আপনি একটা তাবিজ কবজও কিন্তু সেইভাবে ঈশ্বরের বিশ্বাস নিয়ে নিতে পারেন। স্যার তাবিজ কবজ কিন্তু আমি ঈশ্বরের বিশ্বাসে নিচ্ছি না, তাবিজ কবজ দেওয়া হচ্ছে কতগুলো ধান্দাবাজ, কতগুলো অশিক্ষিত, স্বল্প শিক্ষিত, কুশিক্ষিত মানুষের একটা কুসংস্কারাচ্ছন্ন ভাবনা চিন্তা আমার পর আরোপ করা হচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে বেরিয়ে আসে আমি ঈশ্বর চেতনা, এই ঈশ্বর চেতনার জায়গাটায় কিন্তু আমাদের কোনো কোশ্চেন নেই। সেখানে মানুষের সবচাইতে যে বড় অনুভূতি তার নাম হচ্ছে ঈশ্বরের অনুভূতি। সো that আমি সেই জায়গাটাই কিন্তু তোমাদের ক্লিয়ার করতে চাইছি। বেশ, নেক্সট, আপনার চোখে চশমা, আপনার চোখে চশমা রয়েছে, এটা কত পাওয়ার? এখন যে কোনো মানুষের চশমা থাকতে পারে, আমি বলছি তাদের জন্য যাদের চশমা রয়েছে, বা অন্যভাবে কোশ্চেন হতে পারে যে আপনার চোখে যে চশমাটা রয়েছে তার পাওয়ার কত। হ্যাঁ, তুমি সঙ্গে সঙ্গে বললে স্যার আমার পাওয়ার হচ্ছে মাইনাস টু, ও মাইনাস টু কেজি। যে কোনো কিছুর তো একটা একক হোনা চায় না, একটা একক আছে। তখন তুমি নিশ্চয়ই বলবে যে না স্যার, আমাদের যে চোখের পাওয়ারের এককটা হচ্ছে ডায়াপ্টার, সে কিন্তু সেইটা তোমাদের কিন্তু বা বাংলায় ডায়াপ্টার। তো এইটা কিন্তু তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আমার যেটা যাব, আমি যেটা পড়ে যাব, আমার যেটা সামনাসামনি সেটা দেখতে পাচ্ছেন সেগুলো সম্বন্ধে কোশ্চেন হতেই পারে। আচ্ছা, এবং তখন জিজ্ঞাসা করবে আপনার চোখের সমস্যাকে, তো অবশ্যই তোমরা যারা অবশ্যই দেখা যায় চল্লিশের নিচে বয়স, তাদের যদি দেখা যাচ্ছে কনকেভ লেন্স, অর্থাৎ মাঝখানে গোল মতো নয়, কনকেভ লেন্স থাকে যদি, তাহলে সেক্ষেত্রে অর্থাৎ অবতল লেন্স, তাহলে বুঝতে হবে সেক্ষেত্রে তোমাদের সমস্যা হচ্ছে দূরে দেখার সমস্যা, অর্থাৎ হাইপারমেট্রোপিয়া। আর যারা কাছে দেখতে সমস্যা তাদের মাঝখানে গোল মতো থাকে, বলে স্যার এখন তো প্রোগ্রেসিভ চশমা হয়ে গেছে, এসে নেই। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে কোন ধরনের চশমায় কোন ধরনের লেন্স আমরা ব্যবহার করি। আচ্ছা, কিন্তু আমি এখানে টু দি পয়েন্ট একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে অবশ্যই তুমি বলবে স্যার আমার চোখের পাওয়ার মাইনাস টু ডায়াপ্টার এবং আমার চোখে সাধারণত হাইপারমেট্রোপিয়ার প্রবলেম হয়েছে, আমি যে চোখে চশমাটার মধ্যে যে লেন্সটা ব্যবহার করেছি সেটা হচ্ছে কনকেভ অর্থাৎ অবতল লেন্স। আমরা চলে যাই পরবর্তী কোশ্চেনে।
হ্যাঁ, আপনি বলছেন অধিকাংশ শিক্ষক তো এখন ফাঁকি দেয়, আপনি নিশ্চয়ই জানেন এর প্রতিকার কি। এ ব্যাপারে তুমি যখন হ্যাঁ স্যার বেশিরভাগ শিক্ষক ফাঁকি দেয়, সঙ্গে সঙ্গে কিন্তু তুমি একটা খারাপ জায়গায় চলে গেলে। তোমার কোশ্চেন হবে না স্যার এটা ঠিক নয়, তবে অধিকাংশ শিক্ষকই পড়াশোনার জন্য এগিয়ে যায়, কিছু শিক্ষক আছে যারা ফাঁকি দেয়। তবে অবশ্যই সে ব্যাপারে সরকারকে সজাগ থাকতে হবে এবং সেই স্কুলের হেডমাস্টার মশাই এবং তৎস তার নিজস্ব সচেতনতার আগে আর কিছু নাই। কারণ একজন শিক্ষকের নিজের বিবেকের থেকে যে চেতনা তৈরি হবে তার বাইরে আর কিছু নয়। তবে আমার যা মনে হয় অধিকাংশ শিক্ষক নয় স্যার, সমস্ত শিক্ষকই প্রায় অত্যন্ত দরদ দিয়ে স্কুলে কাজ করে, সেটাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। আচ্ছা, তারপরে আপনার স্বামী চাকরি করে, এবার আপনিও বেতন পেয়ে গেলেন, তাহলে ডবল বেতন আপনার, অথচ অনেকে খাবার পাচ্ছে না, এটা আপনি কিভাবে বিচার করছেন? তাহলে আপনার স্বামী চাকরি করে বলছেন, এবার আপনিও চাকরি পেয়ে গেলেন, আপনাদের ডবল বেতন হয়ে গেল, আপনাদের আর সমস্যা কি? কিন্তু অনেক মানুষ খাবার পাচ্ছে না, তাহলে আপনার এটা করা কি ঠিক আছে? কিন্তু আমাদের তো জবাব দিতে হবে। প্রথম কথা স্যার, আমাদের যে বেতনটা দেওয়া হবে এটার থেকে বড় ফ্যাক্টর একটা শিক্ষকের কাজ হচ্ছে সমাজ তৈরি করা। এখানে বেতনের থেকে বড় জিনিস আজকে বিভিন্ন স্টুডেন্টের ভবিষ্যৎ। অর্থাৎ আমরা মনে রাখি সেই সমস্ত মানুষগুলোকেই আমরা শিক্ষকতার কাজে দেব যারা এর যোগ্য, যারা সমাজ গড়তে পারবে, যারা স্টুডেন্টের উপকারে আসবে। এটা ঠিক, সেই উপকার করতে গিয়ে এক ফ্যামিলির চারজন, দুজন, চারজন, সাতজন আসতে পারে, কিন্তু মূল লক্ষ্য আমার কিন্তু সমাজ, মূল লক্ষ্য আমার কিন্তু বেতন নয়। বেতন আমার অবশ্যই, কারণ আমি কর্ম করছি, তার পরিমাণে আমি আমার রুজি রোজগার পাচ্ছি, সেটা যেমন একটা ফ্যাক্টর, কিন্তু আমার মূল লক্ষ্য যেটা সেটা হচ্ছে সমাজের উপকার এবং এই যে ভাবি যে ভবিষ্যৎ যে প্রজন্ম সেটাকে সঠিকভাবে চালিত করা। সুতরাং এখানে আমি মনে করি যে সঠিকভাবে শিক্ষাদান দেওয়ার জন্য আমাদের যোগ্যতম মানুষকেই নেওয়া উচিত। সে এক ফ্যামিলি থেকে দুজনও হতে পারে, তিনজনও হতে পারে, চারজনও হতে হবে, তবে অবশ্যই তারা যোগ্য হতে হবে। নেক্সট, পরবর্তী কোশ্চেন, আপনার স্বামী আপনার থেকে অনেক দূরে চাকরি হলো, তাহলে আপনি কি করবেন? দেখো এখানে কিন্তু তোমার একটাই কোশ্চেন ছাড়া, যদি আমাদের প্রতিদিন যাতায়াত করে স্কুল করা সম্ভব হয় নির্দিষ্ট সময়ে, তাহলে অবশ্যই আমরা এক জায়গা থেকে করব। কিন্তু যদি দেখা যায় আমার স্কুল বা আমার স্বামীর স্কুল বা স্বামীর কর্মক্ষেত্র অনেকটা দূরে হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্যার আমি স্কুলের কাছাকাছি কোথাও ভাড়া করে থাকবো এবং নিয়মিত সুন্দরভাবে আমি আমার বিদ্যালয়কে, আমার কর্তব্যটাকে, পরিষেবাটাকে দিতে থাকবো। নেক্সট, পরবর্তী কোশ্চেন, স্টুডেন্ট বারবার বাথরুমে যেতে চাইছে, আপনি কি করবেন? স্যার একটা জিনিস এক স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে যে সে যখন পড়াশোনা শুনতে চাইছে না, বাচ্চাদের একটু অ্যাটেনশন দেওয়া এখন খুব সমস্যার কারণ হয়। মাস মিডিয়া এবং ভ্যারিয়াস টাইপসের মোবাইল তাদের ডাইভার্ট হয়ে যাচ্ছে, একের পর এক বিভিন্ন রকমের মোবাইলের প্রোগ্রামে কানেক্টেড হওয়ার থেকে বাচ্চাদের কিন্তু অ্যাটেনশনটা অনেকটা ডাইভার্ট হয়েছে। কিন্তু সেই ডাইভার্ট হওয়া বাচ্চার মধ্যে কিন্তু দেখতে হবে প্রথম কথা, এটা কি সত্যি তার কোনো শারীরিক প্রবলেম আছে, না সে ইচ্ছা করে বারবার বাথরুমে যেতে চাইছে যাতে পড়াটা অ্যাভয়েড করা যায়। আমি সেটা প্রথমে স্টাডি করব, যদি দেখি সে অবশ্যই আমার পড়াটাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে, অবশ্যই তাকে আমি গুরুত্ব দেব এবং তাকে বলবো বাবু তুমি এটা খুব সুন্দর করে দেখো, তুমি মন দিয়ে দেখো, দেখবা তোমার কিন্তু আর শারীরিক কোনো প্রবলেম হবে না। ও সঙ্গে সঙ্গে রিয়েলাইজ করবে এবং সে পড়াশোনায় মন দেবে। নেক্সট, হ্যাঁ, আপনাকে যদি শিক্ষামন্ত্রী করা হয় আপনি কি করবেন? ভেরি গুড, খুব সুন্দর জিনিস। শিক্ষামন্ত্রী করে দিল, ফটাফট করে ঘুরে ফিরে বেড়ালাম নাকি? দেখো, প্রথম কাজ হচ্ছে শিক্ষামন্ত্রী করে দিলে তোমার কিছু প্রজেক্ট রেডি দেখতে হবে যে তুমি কি কি করবা। এই কোশ্চেনটা কিন্তু আমার স্টুডেন্ট ইউটিউব থেকেই দিয়েছে। প্রথম কথা যেটা সেটা হচ্ছে প্রথম রাখতে হবে স্যার, এখন তো হিউজ নাম্বার অফ গার্জিয়ানের বেসরকারি সংস্থায় যাওয়ার একটা প্রবণতা কাজ করে। আমার প্রথম কাজ হচ্ছে বিদ্যালয়, সরকারি বিদ্যালয়কে এমন আকর্ষণীয় করে তুলবো যে প্রত্যেকটি গার্জিয়ান কিন্তু আবার সেই সরকারি বিদ্যালয়ে ছুটে আসবে। নাম্বার টু, অবশ্যই আমি মাথায় রাখবো সেটা হচ্ছে এই যে বিদ্যালয়ে এক হিউজ নাম্বার অফ টিচার্স গ্রামের থেকে শহরে এসে যাচ্ছে, গ্রামের স্কুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, সে ব্যাপারে কিন্তু আমি অবশ্যই দৃষ্টিদান করব যাতে সমস্ত জায়গায় টিচারের ডিস্ট্রিবিউশনটা সঠিকভাবে থাকে। এমন স্কুল আছে যেখানে দুজন টিচার দু হাজার স্টুডেন্ট, আবার এমন স্কুল আছে তিরিশ জন টিচার মাত্র একশো স্টুডেন্ট। সেই ডিভাইডেশনটাকে সঠিকভাবে আমার পরিচালনা করতে হবে। নাম্বার থ্রি, অবশ্যই আমি চাইব প্রত্যেকটা বিদ্যালয় প্রতিটি জায়গায় জায়গায় প্রতিটি ক্লাসের সাপেক্ষে হতে পারে বা একটা বিদ্যালয় চার পাঁচটা করে হতে পারে, স্টুডেন্টদের কি অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ তারা এলো তার জন্য একটা ফিঙ্গারপ্রিন্ট, সেটা টিচারদের ক্ষেত্রেও হবে, স্কুলের ক্ষেত্রে হবে, তার রেকর্ডস কালেক্ট হবে এবং যে স্কুল এইটা খুব সুন্দরভাবে চালনা করবে তাদের কিন্তু আমরা পুরস্কার দ্বারা ভূষিত করার ব্যবস্থা করব, তাহলে কিন্তু সঠিকভাবে বিদ্যালয়টা পরিচালিত হবে। আচ্ছা, এবং একটা জিনিস আমি মাথায় রাখবো সেটা হচ্ছে যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে কন্টিনিউয়াসলি একের পর এক প্রতি বছর করব, যে কয়জন রিটায়ার করবে সঙ্গে সঙ্গে তাদের অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট করব, সেটা অবশ্যই আমি অনলাইন সিস্টেমে করব এবং সঙ্গে সঙ্গে অনলাইনে পরীক্ষা দিল, তার প্রিন্ট আউট বেরিয়ে এলো, স্যার কাছে প্রিন্ট আউট থাকলো, অনলাইনে পরীক্ষা থাকলো এবং অনলাইনে পরীক্ষা মানে হচ্ছে এক বছরের মধ্যে টোটাল অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট হয়ে যাবে। নেক্সট, পরবর্তী কোশ্চেন আমরা চলে যাব। বলছে mid day meal, mid day meal খাওয়ার আগে ছাত্রদের চারটি পরামর্শ দান করো। এখন মিড ডে মিল খাওয়ার আগে ছাত্রদের পরামর্শ দেওয়া খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা কথা প্রত্যেকটি বাচ্চাকে বলবো তোমরা মিড ডে মিলে অংশগ্রহণ করো, প্রত্যেকে মিড ডে মিল খাও, বাইরের খাবার খাওয়া একদম ঠিক নয়।
ফাস্টফুড খাওয়া মানে শরীরের পক্ষে ক্ষতিকর। আর নাম্বার টু, খাওয়ার আগে অবশ্যই ভালো করে হাতটা ধুয়ে খাবে এবং সঙ্গে সঙ্গে খেতে যাওয়ার জন্য আস্তে আস্তে লাইন দিয়ে যাবে, যাতে পাশের ক্লাসগুলো ডিস্টার্ব না হয়। যদিও এখন প্রত্যেকটি বিদ্যালয় এইভাবে সঠিকভাবেই পালিত হচ্ছে, আমার বিশ্বাস, আমি নিজেও দেখেছি পাশাপাশি বিদ্যালয়গুলিতে। এবং অবশ্যই খাওয়ার পরে বাচ্চারা প্রত্যেকে ভালো করে হাতটা ধুয়ে নেবে, মুখে কুলুকুচু করবে যাতে তাদের খাবারের টুকরো মুখে লেগে না থাকে, এবং এসে যথারীতি ক্লাসে তারা পরবর্তী পঠন পাঠনের জন্য কি তৈরি হবে। চলে আসো পরবর্তী কোশ্চেন। ধরুন আপনার চাকরিটা হলো না, ধরুন আপনার চাকরিটা হলো না, তাহলে আপনি পরবর্তীকালে কোন চাকরির কথা ভাববেন? যদি আমার এই চাকরি না হয় স্যার, আমি প্রথম ভাববো যে আমার প্রিপারেশনে কিছু গলতি রয়েছে, আমাকে আরও বেশি প্রিপেয়ার্ড হতে হবে। আর যদি এইটা আমি না পাই, তাহলে যেহেতু এরপরে আপার প্রাইমারির সুযোগ আছে, আমি সেই পরীক্ষাটা দেবো এবং আগামী বছর আবার এসএলএসটির জন্য প্রিপারেশন নেব। আমি চাইবো আমার জীবনের লক্ষ্য যেন পূরণ হয় এবং শিক্ষকতা যেন আমি পেতে পারি, সেই লড়াই আমার চলবে। নেক্সট, শিক্ষক বেশি উপকার করে না পুলিশ না ডাক্তার? তোমাকে এই ধরনের কোশ্চেন দেখতে পারে যে শিক্ষক বেশি উপকারী না ডাক্তার বেশি উপকারী না পুলিশ বেশি উপকারী। তখন তুমি বলো স্যার স্যার প্রত্যেকে মানুষই আমরা সমাজ বন্ধু। আজকে মেথর থেকে শুরু করে উপরে একদম রাজা প্রজা পর্যন্ত, প্রধানমন্ত্রী পর্যন্ত, মুখ্যমন্ত্রী পর্যন্ত সকলেই আমরা সমাজ সেবা করি। এটা ঠিক যে এই সেবাটাই আমরা পেশা হিসেবে গ্রহণ করি, তাই প্রত্যেকের গুরুত্বই সমান। কিন্তু সবথেকে বেশি গুরুত্ব সেটা হচ্ছে কর্তব্য। আজকে শিক্ষকই হোক, আজকে ডাক্তারই হোক, আর আজকে পুলিশই হোক, যে বেশি কর্তব্য পালন করে সে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। সে শিক্ষক হতে পারে, ডাক্তার হতে পারে, পুলিশ হতে পারে। সুতরাং আমার পরবর্তী কোশ্চেনের মধ্যে চলে যাই, শিক্ষকদের টিউশন করা উচিত কিনা? শিক্ষকদের টিউশন করা উচিত কিনা? আচ্ছা, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় স্যার, শিক্ষকদের অবশ্যই টিউশন করা উচিত নয়। বিশেষ করে সে তো একটা চাকরির মধ্যে, তিনি তো একটা চাকরির মধ্যে রয়েছেন। তবে হ্যাঁ, যদি তিনি তার এই যে প্রতিভা, এই প্রতিভাকে কাজে লাগানোর জন্য কিছু স্টুডেন্টকে বিনামূল্যে স্বতঃস্ফূর্তভাবে অবসর টাইমে কাউকে যদি সেই বিদ্যাটা দান করেন, তাহলে সেটা আরো বেশি সমাজ সমৃদ্ধ হবে। কিন্তু প্রফেশনালি যখন একটা প্রফেশনের মধ্যে কানেক্টেড রয়েছেন শিক্ষকতা, দ্বিতীয় প্রফেশন হিসাবে টিউশনকে বেছে নেওয়া এটা কিন্তু অত্যন্ত অবৈধ কাজ, এটা কখনোই করা উচিত না। তবে স্বতঃস্ফূর্তভাবে বিদ্যাটাকে আটকে না রাখে যত বেশি দান করা যাবে তত বেশি তিনি সমাজকে সমৃদ্ধ করতে পারবেন। নেক্সট, বিদ্যালয়ের হেডমাস্টারের সহকর্মীর সঙ্গে মতান্তর হলে কি করবেন? স্যার, আমাদের কালেকটিভ কাজ করতে গেলে পরে সেখানে কিন্তু আমাদের মতান্তর হতে পারে, কিন্তু আমাদের কিন্তু মনের জন্য কোনো অন্তর না হয়। আমাদের মতের অন্তর হতে পারে, কিন্তু আমাদের মানসিক অন্তর যদি না হয়, প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে আমরা কিন্তু একটা ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহর বন্ধনে আবদ্ধ থাকি।
মনে রাখতে হবে যে আমরা যে কাজটা যে হচ্ছে তার জন্য আমাদের মতের ভিন্ন ভিন্ন ভাবনা চিন্তা থাকতে পারে, কিন্তু আমরা হৃদয়বোধে সকলেই কিন্তু একটা স্কুলের কর্মী, সুতরাং সকলের জন্য একটা মানসিক বন্ধনে আবদ্ধ থাকে, কিন্তু মতান্তর হতেই পারে, সেগুলোকে আবার আলোচনার মাধ্যমে সমাধান করব। এইটাই হচ্ছে আমাদের স্কুলের কাজ হবে। আচ্ছা, মিড ডে মিলে তৈরি হওয়ার পর বাচ্চাদের দেওয়ার আগে আপনি কি একটু খেয়ে দেখবেন? স্যার, এ ব্যাপারে আমি অবশ্যই যতটা জানি সেটা হচ্ছে এই প্রতিটি প্রতিটি স্কুলে প্রতিটি স্কুলে মিড ডে মিল তৈরি হওয়ার পর টেস্ট করার জন্য একটা টেস্টিং কমিটি থাকে এবং সেই টেস্টিং কমিটি সেই মিড ডে মিল খেয়ে টেস্ট করে এবং তারপরে তারা সিগনেচার করে, yes it is right and appropriate for the student, so that ये खाने के लिए अच्छा है, অবশ্যই খাওয়া উচিত। তবে কারা খাবে? যারা এই টেস্টিং কমিটির মধ্যে থাকবে। নেক্সট, ব্যক্তিত্ব আগে না শিক্ষা আগে? এ ব্যাপারে তুমি একটাই কথা বলবে স্যার, মানুষের ব্যক্তিত্ব শিক্ষা হলেও হয়, না শিক্ষাও হয়, তবে অবশ্যই সেই ব্যক্তিত্বের বিকাশটা আরও বেশি পরিমার্জিত হয় যদি সে শিক্ষা দ্বারা কি শিক্ষা দ্বারা ভূষিত হয়, শিক্ষা দ্বারা লালিত হয়, পালিত হয়। মানুষের শিক্ষা তার প্রতিভাকে উন্মোচন ঘটানো, সমাজের সহিত খাপ খাওয়ানো এবং অভিজ্ঞতার পুনর্গঠন করানো এবং দেহ মন আত্মার মিলন ঘটানো, এই চারটে সংজ্ঞা কিন্তু মাথায় রাখবে। সুতরাং এই চারটে জিনিস যত বেশি স্বতঃস্ফূর্ত হবে তার ব্যক্তিত্বের বিকাশ ততটা বেশি হবে। সুতরাং ব্যক্তিত্বের বিকাশ শিক্ষার সঙ্গে রিলেটেড। এবার এটা ঠিক যে শিক্ষা যদি কুশিক্ষা হয় তাহলে সে ব্যক্তিত্ব কুবি কুব্যক্তিত্বই হবে। আচ্ছা, ধর্ম আগে না পড়াশোনা আগে? এ নিয়ে আমি একটা ভিডিও আমার ফেসবুকে দিয়েছিলাম এবং এখনো পর্যন্ত প্রায় টু মিলিয়ন মানুষ দেখেছে এবং অনেকে বিভিন্ন রকমের উল্টাপাল্টা বিবৃতিও দিয়েছে। কিন্তু আমি মনে করি এইটা কিন্তু তোমাদের সবচাইতে বড় উত্তর হবে। ধর্ম মানে হচ্ছে, ধর্মটা এসেছে ধৃ ধাতু থেকে, আমরা যা ধারণ করি সেটাই ধর্ম। এর মানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সিক এটা কিন্তু নয়। ধর্ম কথার অর্থ তুমি যা ধারণ করছো। এখন আমরা যারা স্টুডেন্ট তারা কি ধারণ করছি? পড়াশোনা। সুতরাং আমাদের সবচেয়ে বড় ধর্ম তার নাম হচ্ছে পড়াশোনা। আমি যদি পড়াশোনা করি তাহলে আমার সবচেয়ে বেশি ধর্ম পালন করা হলো। সুতরাং আমি মনে করি আমার ধর্ম পড়াশোনা, আমি যদি এইটা ঠিকঠাক করে পালন করি তাহলে অবশ্যই আমার ধর্মকে শ্রদ্ধা জানানো হলো। এবং ধর্ম মানেই হচ্ছে নিজের ধর্ম শুধু নয়, একজন ধার্মিক লোক যে নিজের ধর্মকে শ্রদ্ধা করে আবার অপরের ধর্মকেও কিন্তু শ্রদ্ধা করে। এই ভিডিও তোমাদের অবশ্যই কাজে লাগবে। আপনি কোন জাতির মানুষ, অর্থাৎ আপনি কোন জাতের মানুষ? দেখো, আমাদের প্রত্যেকের জাত যাই হোক না কেন আমাদের একটাই জাতি, জাতির নাম ন্যাশনালিটি, তার নাম হচ্ছে ভারতীয়। তুমি বলবে স্যার আমার প্রথম পরিচয় ভারতীয়, দ্বিতীয় পরিচয় ভারতীয়, তৃতীয় পরিচয় ভারতীয় এবং শেষ পরিচয় আমি ভারতীয়, we Indian. সুতরাং আমি হচ্ছে ভারত ভারতীয় জাতির মানুষ, আমরা হচ্ছে ইন্ডিয়ান।
আচ্ছা, নেক্সট, সাহিত্য আগে না বিজ্ঞান আগে? একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে সাহিত্য আগে না বিজ্ঞান আগে। মনে রাখতে হবে স্যার, সাহিত্য, বিজ্ঞান আমাদের নতুন নতুন দিক দেখায়, আমাদের পৃথিবীতে বেঁচে থাকার জন্য আবিষ্কারগুলো কন্টিনিউ করে, আর পৃথিবীতে বেঁচে থাকার জন্য এই পৃথিবীকে সুন্দর স্বাচ্ছন্দ্য করে তোলে, আর সেটাকে উপলব্ধি করার জন্য সাহিত্য। তাই সাহিত্যিক, পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা অনেকেই বড় বড় সাহিত্যিক। আমরা জানি স্যার জেসি বোস থেকে শুরু করে very recent missile man A P J Abdul Kalam পর্যন্ত প্রত্যেকে একজন বিখ্যাত বিখ্যাত সাহিত্যিক। সুতরাং বিজ্ঞান আমাদের নতুন নতুন জিনিস শেখায়, আর সেই নতুন জিনিসকে উপলব্ধি করতে শেখায় সাহিত্য। ভেরি গুড। স্পিচগুলো সেইভাবেই হোনা চাইয়ে যেগুলো। আচ্ছা, শিক্ষা ব্যবস্থাকে কি টোটাল বেসরকারিকরণ তুলে হাতে তোলা যাওয়া যায়? আচ্ছা, এটা একটা পরিষ্কার কথা আমরা জানি যে একুশের এ, একুশের এ আমরা জানি সেখানে যুক্ত করা হয়েছে যে ছ বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত সকলের শিক্ষার অধিকার রয়েছে। এবং তোমরা জানো যে দশ থেকে যখন এগারো পর্যন্ত আমরা করেছিলাম, এবং এগারো নম্বর কর্তব্য, এই এগারো নম্বর কর্তব্যের মধ্যে আমরা বলেছি প্রতিটি ভারতীয় সিটিজেন তাদের প্রত্যেকের কর্তব্য হচ্ছে যে ছ বছর থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত প্রত্যেকটি স্টুডেন্টকে বিদ্যালয়ের আঙ্গিকে পৌঁছে দেওয়া। আমি এ নিয়ে ভিডিও করেছি তোমাদের আগে যে কোনো স্টুডেন্ট বাইরে ঘুরে বেড়াচ্ছে তার বয়স দশ বছর, এর জন্য যে যে দেখলো সেই দায়ী, মা বাবা দায়ী, অবশ্যই আমরা পরিবেশ যারা পালন করছে যারা সেই সমস্ত কর্মকর্তারাও দায়ী। আগে নেক্সট, এবার শিক্ষক দিবস পালন করেছেন? আচ্ছা, এবার শিক্ষক দিবস অবশ্যই তোমরা বলবে হ্যাঁ স্যার শিক্ষক দিবস পালন করেছি। যারা টিচার অলরেডি স্যার স্টুডেন্টরা শিক্ষক দিবস পালন করেছে, সেখানে শিক্ষক হওয়ার যে শান্তি, এই শিক্ষক দিবসে নিজের মনটা ভরে যায়। কততম সেটা তোমাদের জন্য রেখে দিলাম, তোমরা অবশ্যই এটা বের করো। আমি বলে দিলে তো হয়েই গেল, সবই যদি বলে দিই, কারণ এ সংখ্যা তোমরা খুঁজে বের করতে পারবে কততম, কিন্তু যুক্তিগুলো তুমি তোমার মতো করে শুনবে আর বাকি যুক্তি তুমি তোমার মতো করে ওর সঙ্গে ইম্পোজ করবে, কিন্তু পয়েন্ট ভিত্তিক কথা বলবে। সবসময় একটা দুটো তিনটে পয়েন্ট ভিত্তিক লিখবে যে কোনটা কোনটা আমার কাছে মনে হচ্ছে। দেখো অনেক কথা বলছি, তুমি কেমন আছো, তোমরা সবাই ভালো আছো তো? আর ভালো থাকলে ভালো থাকাটাই কর্তব্য, প্রত্যেকটার একই জিনিস দাঁড়ালো যে তোমরা ভালো আছো কিনা। তাহলে এই তিনটে পয়েন্টের দরকার ছিল না, একবারই বলতে পারতাম। তাই দেখতে হবে যে আমি কথা বলার মধ্যে যে কথাগুলি বলছি প্রত্যেকটা আলাদা আলাদা পয়েন্ট হচ্ছে কিনা। নেক্সট, তোমার প্রিয় বিজ্ঞানীকে এবং কেন? দেখো এই সম্বন্ধে অনেকে অনেক রকম কথা বলবে, কিন্তু আমি মনে করি আমার প্রিয় বিজ্ঞানী যে যার মতো করে বলতে পারো, স্যার জগদীশচন্দ্র বোসকে বলতে পারো, তিনি প্রথম বলেছিলেন গাছের প্রাণ আছে এবং তিনি আবিষ্কার করেছিলেন প্রথম যেটা হচ্ছে বেতার যন্ত্র, সেটা বলতেই পারো। অবশ্য ওই বিজ্ঞানী সম্বন্ধে ডিটেলস তথ্য তোমাকে রাখতে হবে। আবার তুমি সিভি রামনের কথা বলতে পারো, কারণ সিভি রামন হচ্ছে একজন ব্যক্তিত্ব, সারা পৃথিবীকে স্তম্ভিত করে তিনি রামন এফেক্ট আবিষ্কার করেছিলেন।
তুমি ডাক্তার খোরানার কথা বলতে পারো। তো অবশ্যই ভারতীয় বিজ্ঞানীর কথা বলো, কি আমরা ভারতীয়, এবং তার সম্বন্ধে ইন ডিটেলস জেনে রাখো। বিশেষ করে যারা science subject going to face, তাদের ক্ষেত্রে কোশ্চেন হোনে বালা হ্যাঁ। নেক্সট, বিএড এর কোন কোন বিষয় আপনার স্কুলে কাজে লাগবে, আপনাদের সহযোগিতা করবে? আচ্ছা, অনেকে বলে যে স্যার এই বিএড তো করলাম, এই করে শুধু ওখান থেকে যা শিখলাম তাই ওখান থেকে কি বিসর্জন দিয়ে বাড়ি চলে আসলাম। মনে রাখবে যে অবশ্যই সেখানে কিন্তু যুক্তিপূর্ণ কথা বলে। হ্যাঁ স্যার, বিএডে যে মাইক্রো টিচিং, যেটা আমাদের পরবর্তীকালে পড়ার ক্ষেত্রে খুব সহযোগিতা করবে। এবং বিএড থেকে আমরা শিখেছি যে একজন শিক্ষককে ফ্রেন্ড, ফিলোসোফার, গাইড হয়ে উঠতে হয়। বিএড থেকেই আমরা শিখেছি পৃথিবীর সবচেয়ে বড় বিদ্যালয়ের নাম সমাজ। এই বিএড থেকেই শিখেছি আমরা যে একটা বাচ্চার সার্বিক বিকাশের জন্য কিভাবে তার বিভিন্ন দিক দিয়ে একটা কি সক্রিয়তা ভিত্তিক এডুকেশনস, খেলাভিত্তিক এডুকেশনস, আনন্দদায়ক এডুকেশনস এবং প্রতিটি সিলেবাস শুরু করনে সে পহলে তার পূর্বপাঠের আলোচনা এবং মুখ্যম আলোচনা এবং আগামীতে কি আলোচনা, বাচ্চাদের সঙ্গে কানেক্টেড থেকে এবং আলোচনা করতে করতে ওদের প্রশ্ন জিজ্ঞাসা করা, এগুলো বিএড থেকেই শিখেছি। হয়তো প্রতিদিন আমরা লেসন প্ল্যান করতে পারলাম না, অবশ্যই আমরা করার চেষ্টা করব এবং করব, কিন্তু বিএডের এই ভাবনা চিন্তা কিন্তু শিক্ষাকে আরও বেশি আরও বেশি সমৃদ্ধ করবে। তাই বিএড ছাড়া, ডিএলএড ছাড়া শিক্ষক হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা সমস্যা থেকে যায়। আচ্ছা বেশ, তো কোশ্চেন তো শেষ হয়ে গেল। আগামীতে দেখা হবে আরও অনেকগুলো কোশ্চেন নিয়ে। কোশ্চেন একের পর এক চলবে। সাবজেক্ট ভিত্তিক কোশ্চেন তোমরা তোমাদের মতো করে তৈরি করো। অলরেডি আমাদের সাবজেক্ট ভিত্তিক কোশ্চেন তৈরি হয়েছে। দেখা হবে আগামী ভিডিওতে এই সাবজেক্ট ভিত্তিক প্রত্যেকটা আলাদা আলাদা সাবজেক্টের উপর কোশ্চেন নিয়ে। Thank you very much.